করলা গাছে ধরবে কুইন্টাল কুইন্টাল করলা, বিশ্বাস হচ্ছে না? আমাদের গাছগুলির বয়স বর্তমানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন। গাছগুলিতে সবে ফুল ফোটা শুরু হয়েছে এবং এই গাছগুলি থেকে আমরা কিন্তু করলা হারভেস্ট করা শুরু করেছি। আমাদের গাছের ডোগের গতি দেখতে পাচ্ছ, গাছগুলি কেমন কালো তাও দেখতে পাচ্ছ। তাই এমন কয়েকটা উপাদান রয়েছে যা সারের সাথে মিশ্রিত করে ছড়াতে হবে, গাছের গোড়ায় দিতে হবে, গাছে স্প্রে করতে হবে, প্রভৃতি নিয়ে আজকে কথা বলবো। বিশেষ করে করলা গাছে অতিরিক্ত ফলন পাওয়ার জন্য আমাদের কি কি করণীয় রয়েছে, এছাড়াও কি আরো কি কোনো পরিচর্যা রয়েছে? হ্যাঁ, অবশ্যই। অনেক চাষি বর্তমানে করলা চাষ করে পাতা কোঁকড়ানোর একটা সমস্যায় ভুগছেন। গাছের পাতা হলুদ হওয়া, গাছগুলি ভাইরাস লাগা, গাছগুলির নানান সমস্যার সৃষ্টি হচ্ছে। এই করলা গাছে কোন কোন সার দিতে হবে, কখন কখন সেচ প্রয়োগ করতে হবে, বিশেষ করে মিনি করলার ক্ষেত্রে কখন কখন পিজিআর স্প্রে করতে হবে, কখন ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, প্রভৃতি নিয়ে এই ভিডিওতে কথা হবে। বন্ধু, করলা গাছের এমন কয়েকটা খাদ্য রয়েছে যা আপনি কখনোই গাছগুলির গোড়ায় দেননি, যার ফলে আপনি করলায় উচ্চ ফলন পাওয়া তো দূরের কথা, আপনার গাছগুলি অল্প দিনে ফল ফুল দিয়ে গাছগুলি নষ্ট হয়ে গেছে। এটাই কিন্তু স্বাভাবিক, এটাই কিন্তু বর্তমানে হচ্ছে। তার একটাই কারণ, করলা এমন একটা চাষ, এই গাছের গোড়ায় যদি ঠিকঠাক খাদ্য না দেওয়া যায় তাহলে এই ফসল কিন্তু হবে না। তাই এই ফসলের জন্য আমাদের তিন ধরনের খাদ্যগুলিকে এক সাইডে রাখতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে। এক নম্বর খাদ্য হিসাবে আমি চাষিদের বারে বারে বলে থাকি জৈব খাদ্য। জৈব খাদ্য কি? সরিষার খোল, গোবর সার। এটা অবশ্যই আপনার প্রথম অবস্থায় ব্যবহার করবেন। মাটি তৈরির সময়, জমি তৈরির সময় যারা ব্যবহার করেননি বা করেননি তারা কিন্তু অবশ্যই প্রথম চাপান যখন ব্যবহার করবেন ঠিক সেই চাপানের টাইমে আপনারা কিন্তু এগুলো দিয়ে দেবেন, যে কোনো সারের সাথে মিশ্রিত করে দিয়ে দেবেন। তবে আপনাকে রিকমেন্ড করবো এই টাইমে রাসায়নিক সারের পরিমাণ একেবারে না দিয়ে শুধুমাত্র জৈব খাদ্য ব্যবহার করুন। হ্যাঁ, সরষের খোলের পরিমাণ কাটা প্রতি মিনিমাম কিন্তু এক কেজি করে গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে দূর দিয়ে প্রয়োগ করবেন। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু গাছের গোড়ায় হালকা হালকা মাটি চাপা দিয়ে দেবেন, গোড়া থেকে অনেকটা দূর দিয়ে। তার পরবর্তীতে জলসেচ দেবেন এবং কিছুদিন পরেই আপনি ক্যালমা দেখতে পাবেন। দেখবেন আপনার গাছে প্রচুর কালো হবে গাছের পাতা এবং গাছগুলির ডোগ এরকম থাকবে, গাছগুলিতে ফুল ফল থাকবে। হ্যাঁ বন্ধু, মানে জৈব খাদ্যের একটা গুণ প্রচুর রয়েছে। জৈব খাদ্য যদি একবার গাছ ধরে নিতে পারে তাহলে ছয় মাস একটানা কিন্তু এর কাজ রয়েছে, তাই অবশ্যই ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আমরা রাসায়নিক খাদ্যগুলিও ব্যবহার করব। রাসায়নিক খাদ্যের ভিতরে অন্যতম রয়েছে যা করলা গাছের ক্ষেত্রে তিনটি খাদ্যকে আমাদের সাথে রাখতে হবে, তিনটি রাসায়নিক সারকে সাথে রাখতে হবে এবং একটা জৈব সারকে সাথে রাখতে হবে। আমি যে কথা বলছিলাম তিনটি রাসায়নিক সারের ভিতরে অন্যতম রয়েছে, এক নম্বরে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে চোদ্দ পঁয়ত্রিশ, দুই নম্বরে আমি যেটা রেখেছি আরসিএফের লাল সুফলা, তিন নম্বরে আমি যেটা রেখেছি সেটা হলো চোদ্দ আঠাশ। হ্যাঁ বন্ধু, এই চোদ্দো আঠাশ এবং চোদ্দো পঁয়ত্রিশ এবং আরএসএফ এর লাল সুফলা, এই তিনটি যদি আপনি করলা গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন, আপনি অতিরিক্ত ফলন পাবেন। আমি নিজে দেখেছি। তার কারণ বন্ধু, করলা গাছের দীর্ঘস্থায়ী ফল ফুল পাওয়ার জন্য এনপিকে যুক্ত খাদ্য রয়েছে। এনপিকে এনপিকে যুক্ত খাদ্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এনপিকে যুক্ত খাদ্যের ভিতরে অন্যতম রয়েছে, তোমরা জানো, প্রথমেই বলে থাকি চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ। তাই চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দকে প্রথম অবস্থায় গাছের গোড়ায় অবশ্যই প্রয়োগ করতে হবে। প্রথম অবস্থায় ব্যবহার করেই দিতে হবে। কাটাপতি মিনিমাম এক কেজি পরিমাণে ব্যবহার করবেন, গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দেবেন। তাহলে কি হবে, রাসায়নিক সারটা মাটির ভিতরে থেকে থাকবে এবং গাছ যখন শেকড়ের পরিমাণ বৃদ্ধি করবে তখন সেখান থেকে সেই প্রয়োজনীয় খাদ্য খেয়ে নেবে। তাই গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে ব্যবহার করবেন। দ্বিতীয় ধাপে আপনি আরসিএফ আর লাল সুফলা ব্যবহার করবেন। তৃতীয় ধাপে আপনি ব্যবহার করবেন চোদ্দ আঠাশ। এই চোদ্দ আঠাশের ভিতরে অ্যামোনিয়া ফসফেট রয়েছে, যা গাছগুলির যখন গতি থাকবে না, গতি বৃদ্ধি হবে না, গাছগুলি করলা ক্যাটক্যাট হবে, ছোট হবে, তখন কিন্তু সেটা বৃদ্ধি করতে বা ফলন বাড়াতে সাহায্য করবে। তাই অবশ্যই আমাদের এই কাজগুলি করে নিতে হবে। বুঝতে পেরেছো তোমরা? এবার চলে আসি বন্ধু, করলা গাছের ক্ষেত্রে আর কি অনুখাদ্য বা পিজিআর এর দরকার রয়েছে। করলা গাছের ক্ষেত্রে পিজিআর বা অনুখাদ্যের দরকার রয়েছে, যা করলার উচ্চ ফলন এবং সেই সঙ্গে সঙ্গে অতিরিক্ত ফল ফুল দিতে ব্যাপক হারে সাহায্য করে। করলা গাছের ভিতরে অন্যতম একটা পিজিআর রয়েছে, যেটা কিন্তু মাত্র কম দাম কিন্তু কাজ অনেক বেশি, অনেক বেশি। যেমন অন্যতম পিজিআর রয়েছে, সেটা হলো মিরাকুলান, এবং তার সাথে কিছু পরিমাণে আমরা মহাজিঙ্ক ব্যবহার করে থাকি বা চ্যালামিনও ব্যবহার করে থাকি। যখন আমরা দিয়ে থাকি, আমরা দেখেছি এই পিজিআর এর সাথে যদি চ্যালামিন একটু মিশ্রিত করে দেওয়া যায়, গাছের পাতাটা কালো থাকে এবং গাছের যে ফুলগুলি আসে সেই অতিরিক্ত ফুলকে কিন্তু ইহা কন্ট্রোল করতে সাহায্য করে, ফলে পরিপূর্ণ করতেও কিন্তু সাহায্য করে। তাই আমরা কিন্তু ব্যবহার করে থাকি, তাই আপনিও কিন্তু ব্যবহার করবেন, এটা ব্যবহার করতে হবে। এবার দ্বিতীয় ধাপে আসি বন্ধু, অনেক সময় করলা চাষের ক্ষেত্রে আরেকটি সমস্যা দেখা যায় যে আপনার করলা তো হচ্ছে কিন্তু গাছের ডোগের গতি ছুটছে না। যখন দেখবেন গাছের ডোগের গতি ছুটছে না, গাছের গোড়ায় রাসায়নিক সার দিচ্ছেন, কাজ হচ্ছে না, ঠিক সেই টাইমে গাছের যে কোনো একটা অনুখাদ্য স্প্রে করবেন। মহাবিন রয়েছে, অল ইন গোল্ড সুপার রয়েছে, সাই পাওয়ার রয়েছে, তারপরে বায়োভিটাএক্স রয়েছে, এছাড়াও নানান অনুখাদ্য বাজারে অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো একটা ক্রয় করে নিয়ে গাছে স্প্রে করবেন। ঠিক আছে, বুঝতে পেরেছেন? এটা অবশ্যই করতে হবে। এবার চলে আসি করলা গাছের পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে কয়েকটা সমস্যার সমাধান। হ্যাঁ, করলা গাছে যখনই পাতা কোঁকড়ানোর সমস্যা দেখা যাবে, আপনারা নির্দিষ্ট বাজার থেকে ক্রয় করে আনবেন চমক। হ্যাঁ বন্ধু, চমক এমন একটা এমন একটা ওষুধ যা চেলা পোকা বা চষি পোকাকে মারে। তার সাথে অবশ্যই অ্যাসিডামারফি টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের যে কোনো একটা সাদা মাছের ওষুধ ব্যবহার করবেন, তাহলে ভালো পরিমাণে কাজ করবে। আমরা দিয়েছি, পঞ্চাশ এম এল এর দাম দেড়শো টাকা নিচ্ছে, ঠিক আছে, দাম কম। পঞ্চাশ এম এল এর দাম মাত্র দেড়শো টাকা, দাম কম, ভালো কাজ এই ওষুধটা। তাই আমরা কিন্তু ব্যবহার করছি, তাই আপনিও কিন্তু ব্যবহার করতে পারেন, বুঝতে পেরেছেন? তাই চমক ব্যবহার করতে পারেন, এছাড়াও অল ক্লিয়ারও দিতে পারেন, অল ক্লিয়ারও দিতে পারেন, এছাড়াও ডেলিগেটও দিতে পারেন। দামি দামি ওষুধ রয়েছে, সেগুলো দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমরা কম দামের ওষুধটা দিচ্ছি, আপনি কম দামের ওষুধটা দিতে পারেন। এই চলে গেল। আর করলা গাছে নির্দিষ্ট ফাঙ্গিসাইড স্প্রে করবেন, যাতে করে ভাইরাস না লাগে। এই জন্য ইন্ডোফিলের স্প্রিন্টকে হাতের কাছে রেখে দেবেন। ইন্ডোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড প্রত্যেক দশ লিটারে মিনিমাম কুড়ি গ্রাম এবং পনেরো লিটার ধপে মিনিমাম পঁচিশ গ্রাম দিয়ে ভালো করে জলে গুলে স্প্রে করবেন। এতে করে আপনার করলার উচ্চ ফলন পেতে আপনি সাহায্য পাবেন। হ্যাঁ বন্ধু, তাই অবশ্যই এগুলো কিন্তু আমাদের করে অবশ্যই করতে হবে, যাতে আমাদের করলা সুস্থ সবল রেখে উচ্চ ফলন পেতে আমাদের সাহায্য করে। এ দেখো বন্ধু, নিচে যে করলাগুলি দেখালাম এতক্ষণ যে দেখালাম, দেখতে পাচ্ছ কলা কালার, গঠন, গেট আপ, সাইজ প্রভৃতি কিন্তু ঠিক করেছে। এক নম্বরে রাসায়নিক সার ঠিক করে, দুই নম্বরে গাছে পিজিআর ঠিক করে, আর তিন নম্বরে অনুখাদ্য এবং চার নম্বরে কিন্তু রয়েছে পোকা। এই পোকা যদি আপনি মারতে পারেন তাহলে আপনার করলা অতিরিক্ত ফলন পেতে কেউই আটকাতে পারবে না, কেউই না। তাই অবশ্যই এগুলি করতে হবে। আর বিশেষ করে এই করলা গাছে আরেকটা নিয়ম রয়েছে, আরেকটা সিস্টেম রয়েছে, যেটা হলো অনেক চাষি কিন্তু বলে না, সিক্রেট টিপস রয়েছে। সেটা হলো করলা জমির ক্ষেত্রে যত ঘন ঘন জলসেচ দেবেন ততই ভালো। যত ঘন ঘন, পাঁচ দিন সাত দিন বাদে বাদে জলসেচ দিন, দেখবেন কেলমা দেখতে পাবেন, প্রচুর ফলন, প্রচুর ধরন হবে, প্রচুর প্রচুর পরিমাণে উচ্চ ফলন পাবে এই করলা গাছ থেকে। তাই বর্তমানে এভাবে করলা চাষ করুন, সফল বা সুস্থ হবেন। বর্তমানে আমার মুখের অবস্থা একটু খারাপ বন্ধু, তবু তোমাদের মাঝে ভিডিও উপহার দিচ্ছি। তাই প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে করে আমার অনেক উপকারে আসবে। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।